এই লোকটার সম্পর্কে আমার মতো লোকের উত্তর দেওয়া উচিত নয়। প্রথম কথা হচ্ছে, এই লোকটা আগে কোন রাজনীতি করত, এই লোকটা কি করেছে আমাকে বলতে হয়নি তো, আরাবুল ইসলাম গতকাল বলেছে যে মমতা ব্যানার্জিকে জীবনতলাতে গুলি করতে গেছিল। ওর সার্টিফিকেট ওর বন্ধু, প্রাক্তন বন্ধু আরাবুল ইসলাম দিয়েছে। এ সম্পর্কে না বলাই ভালো। এই লোকটাকে কেন সিবিআই ছেড়ে রেখেছে সেটাই আমার প্রশ্ন। পোস্টপোল ভায়োলেন্সে এই লোকটার নাম কলকাতা হাইকোর্টে এনএইচআরসি যে উনিশ জন গুন্ডার নাম দিয়েছিল, রেজিস্টার্ড গুন্ডা, তার মধ্যে শওকত মোল্লা এক নম্বর। উনিশ জন রেজিস্টার্ড গুন্ডার নাম ভারতের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন দিয়েছিল জাস্টিস বিন্দালের নেতৃত্বে যে ফাইভ ম্যান জাজ হয়েছিল, তারা বলেছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং করে দিতে এনএইচআরসির ফাইভ ম্যান টিমকে। সেই টিম ইউনানিমাসলি যে উনিশটা নাম দিয়েছিল তার মধ্যে শওকত মোল্লা হচ্ছে one of them. Terrorist declare by the N H R C দু হাজার একুশ সালে কোর্টে জমা পড়েছিল। এর সার্টিফিকেট তো এনএইচআরসি দিয়েছে, আমাকে কেন ওর সম্পর্কে সময় নষ্ট করতে হবে? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, কোল স্ক্যামে নিজাম প্যালেসে ওকে পনেরো বার ডেকেছে, ও তিনবার গেছে। পুরুলিয়া আসানসোলে লালার যত কয়লা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সুন্দরবন এলাকায় যত অবৈধ ইটভাটা টালিভাটা আছে সব কন্ট্রোল এরা করে এবং তার কয়লা সাপ্লাই করতে হয়ে। আমি আশ্চর্য হয়ে যাই এই কয়লার কেসে বা পোস্টপোল ভায়োলেন্স কেসে এই লোকটা বাইরে থাকে কি করে? এই লোকটাকে ভিতরে ঢুকিয়ে অন্তত শাহজাহান, বালু এদের মতো কেষ্টদের মতো দু আড়াই বছর তো ভিতরে রাখা উচিত সংশোধন করার জন্য। সংশোধিত ভাষণ শোনেন না এখন অনুব্রত মণ্ডলের? শান্তির কথা, ঐক্যের কথা, উন্নয়নের কথা বলেন, গুড় বাতাসার কথা বলেন না, নকুলদানার কথা বলেন না, ঢাকের আওয়াজ দেন না। কারণ উনি পশ্চিমবঙ্গের জেলে ছিলেন না, উনি তিহারের জেলে ছিলেন। তিহারের জেলে শীতকালে সাড়ে চারটা আর গরমকালে সাড়ে তিনটার সময় রোল কল হয়, বিকেল চারটের সময় ডিনার নিয়ে ঢুকে যেতে হয়। পার্থরা বুঝতে পারছে না, পার্থ শাহজাহান তারা এখানে ফাইভ স্টারে আছে, বেলের মোরব্বাও খাচ্ছে, অষ্টমীর দিন লুচি ডালও খেয়েছে, রবিবার পাঁঠার ঝোলও খাচ্ছে। আমি বলছিলাম সেদিন না, সুদীপ বন্দ্যোপাধ্যায় জানে জেল কি জিনিস। রোজ ভ্যালির কেসে চার মাস ভুবনেশ্বরে ছিল, তার মধ্যে দেড় মাস জেলে ছিল আর আড়াই মাস অ্যাপোলো হসপিটালে ছিল ভুবনেশ্বরে। ওই দেড় মাসে ওর হালুয়া টাইট হয়ে গেছে। ওই জন্য দেখবেন কথাবার্তায় অত্যন্ত মিষ্টতা, ভদ্রতা, শালীনতা, আছে, কেস অনুব্রতরও তাই হয়েছে, এরা সব পার পেয়ে যাচ্ছে। এই জন্য আমি বলি, পশ্চিমবাংলার একুশ সালের পরে যত মামলা হয়েছে, পোস্টপল ভায়োলেন্স হোক এবং করাপশনের মামলা হোক, সব মামলা পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার করা উচিত। তাহলে সংশোধনাগার তো আজীবন কেউ থাকে না, মার্ডার কেস ছাড়া যাবজ্জীবন হয়, ফাঁসি হয়। অন্য যে করাপশনের কেস বা অন্য কেসে সাত বছর দশ বছর এগুলো হয়, এবং সেখানে প্রাথমিকভাবে দেড় দু বছর থাকার পরে আপিল করলে কোর্ট একটা ইন্টারিম বেল গ্র্যান্ট করে। সেক্ষেত্রে এরা যে আপনি অনুব্রত এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে সংশোধিত সংশোধনাগারে গিয়ে সংশোধিত হওয়াটা দেখছেন, আর এখানকার জেলে যারা থাকে তাদের সংশোধন দেখতে পাবেন না। যেমন বাকিবুর রহমান এখন লন্ডন যেতে চাইছে, রেশন কেলেঙ্কারির যিনি কিং পিন, লন্ডনে যেতে চাইছেন। এটা সবাই দুবাই, লন্ডন, সিঙ্গাপুর, বড় বড় ব্যাপার। মুখ্যমন্ত্রী বাড়ির লোকরা যেমন এগারো সালের আগে কেউ বিদেশে যেতেন না, এখন সব বিদেশে যান। চোখ দেখাতে গেলেও হপকনসে যান, এক কোটি টাকা নিচে জমা দিতে হয়, দিয়ে তারপরে হসপিটালে ঢুকতে হয়। This is the ground reality of West Bengal. অনেক মানুষ বলেন কেন্দ্র কি করছে, কেন্দ্র ল অ্যান্ড অর্ডার কেন্দ্রকে দিয়ে যায়নি সংবিধান। Law and order exclusively state subject, এবং এখানে সিবিআই বা অন্য ইনভেস্টিগেশন করতে গেলে কোর্টের থ্রু করতে হয়, স্টেট গভর্নমেন্ট কাজ করতে দেয় না। যতগুলো সিট কলকাতা হাইকোর্ট করেছে, দাঁড়িবিটের ঘটনা হোক, কালিয়াগঞ্জের ঘটনা হোক, সিটকে প্রপার লজিস্টিক সাপোর্ট দেয়নি। আমার কাছ থেকে জানতে হবে না, আপনি মাননীয় উপেন পঙ্কজবাবু মারা গেছে, তিনি বলেছেন অনেকবার, উপেন বিশ্বাস আছেন, উপেন বিশ্বাসের কাছ থেকে জানবেন যে কোর্ট থেকে তৈরি করা সিটকে রাজ্য সরকার কোনো অ্যাসিস্ট্যান্স, লজিস্টিক সাপোর্ট, অ্যাকোমোডেশন, কোনো অ্যাসিস্ট্যান্স দেয়নি। অতএব পশ্চিমবাংলার মানুষ চাইছেন এক্ষুনি এরা চলে যাক, কিন্তু এভাবে হয় না। এদেরকে সরাতে গেলে আপনাদেরকে ছাব্বিশ সালের যে গণতন্ত্রের মহোৎসব আসছে, তাতে গণতন্ত্রের do or die লড়াইতে আপনাদের ঠিক করতে হবে যে vote for corrupted Mamata, autocrat Mamata, or no vote to Mamata.